কী যে টেস্ট, কী যে টেস্ট বলে বোঝাতে পারবো না। এই কিন্তু রেসিপিটার একদম পেপারের মতো দেখতে কী যে লোভনীয় হয় আর খেতে যে কী ভীষণ সুন্দর হয় আপনাদের বলে বোঝাতে পারবো না।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। নতুন একটা ভিডিওতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার নরম তুলতুলে paratha. এটা কিন্তু বেলাবেলির কোনো ঝামেলা নেই, মাখামাখির কোনো ঝামেলা নেই, খুব সহজে তৈরি করব। আর এইভাবে যদি তৈরি করা যায় তাহলে কিন্তু 2 দিনের মতো কিন্তু এটা নরম থাকবে। তো চলো রেসিপিটা দেখতে থাকো, আশা করি আপনাদের ভালো লাগবে। তো রেসিপিটা শুরু করা যাক।
বানানোর জন্য সকালবেলা হতে পারে, ব্রেকফাস্টে বা টিফিনেও কিন্তু এটা দারুণ হয়। তো বানানোর জন্য নর্মালি যারা যেরকম আটা যদি থাকে আটা দিয়ে করতে পারেন, আর যদি ময়দা থাকে ময়দা দিয়ে। তো ফার্স্টে একটু সামান্য পরিমাণ দিয়ে দিলাম চিনি আর নুন। এরপর দিয়ে দিলাম একটা ডিম, সেটা কিন্তু দেওয়ার পরে খুব ভালো করে ফেটিয়ে নেব। ফেটানোর পরে অল্প পরিমাণ একটুখানি দিয়ে দেবো জল, জাস্ট অল্প পরিমাণ। এরপর দিতে লাগবে কিন্তু দুধ। দুধটা দিয়ে খুব ভালো করে ব্যাটারটাকে ফেটিয়ে নেব। তাতে যদি একটুখানি আরও প্রয়োজন হয় জলের তাহলে জল কিন্তু দিয়ে দেবো, নইলে কিন্তু আপনারা একটু দুধে বেশি করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। শুধু দুধ দিয়েও গোলাতে পারেন বা যতটা দুধ ঠিক ততটাই কিন্তু জল দিয়েও গোলাতে পারেন। তো মনে হচ্ছে ব্যাটারটা একটুখানি ঘন, তো সেই জন্য আরও একটুখানি জল দিয়ে খুব ভালো করে ব্যাটারটা ফেটিয়ে নেব। আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন ঘনত্বটা কীরকম। দেখুন ঘনত্বটা যেন বেশি পাতলাও হয় না, আবার যেন বেশি মোটাও হয় না, ঠিক যেন এরকমই থাকে। এটা সাইডে রাখলাম। রাখার পর গ্যাসটা জ্বালিয়ে এরপরে বসায় দেব কিন্তু তাওয়াটা। তাওয়াটা ভালোভাবে গরম হলে পরে এইখানটায় তেল ব্রাশ করে নেবো, একেবারেই সামান্য তেলে। বাচ্চাদের জন্য কিন্তু এটা টিফিন খুব ভালো যাবে, যেহেতু এই জায়গায় ডিম আছে, খুব সুন্দর কিন্তু এটা হতে পারে। তো এরপর কড়াইতে এক হাতা ব্যাটার দিয়ে খুব ভালো করে ঘুরিয়ে নেব। সকালবেলা কিন্তু হাতে আমাদের সত্যিই খুব কম সময় থাকে, তো খুব কম সময় এইভাবে যদি তৈরি করা যায় স্বাস্থ্যেও কিন্তু খুব ভালো, যেহেতু এটা প্রোটিনও আছে আর তার সাথে কিন্তু এটা অনেকটাই কিন্তু সময় পেট ভরা থাকবে। তো খুব ভালো করে কিন্তু দেওয়ার পরে এক পাশটা হলে আর এক পাশটা উল্টানো লাগবে। এরপরে একটু হালকা মতো তেল ব্রাশ করে নেব, যতটা কম দেওয়া যায় তেল ঠিক ততটাই কিন্তু দেব। দেওয়ার পরে 2-3 মিনিট অপেক্ষা করে খুব ভালো করে কিন্তু এটা ভাজতে লাগবে। আপনারা চাইলে কিন্তু তেলের পরিবর্তে বাটারটা এই জায়গায় ইউজ করতে পারেন, তাতে আরও ভালো হবে। তো খুব ভালো করে কিন্তু এইভাবে চাপ দিয়ে দিয়ে একটু লাল লাল করে ভাজবো, তাহলে না খেতেও ভালো লাগবে, দেখতেও বেশ ভালো লাগবে। দেখুন হালকা হালকা এটা কিন্তু ফুলবে, আর এটা কিন্তু 2 দিন যদি রাখা যায় তবুও কিন্তু থাকবে নরম তুলতুলে। এটা আমার একটা রেডি, আরও একটা আমি বানিয়ে দেখাচ্ছি। ঠিক একইভাবে তেলটাকে ব্রাশ করে অল্প একটু ব্যাটার দিয়ে দেব।
ব্যাটার দিয়ে কিন্তু ঘুরিয়ে নেব চারদিকে, যাতে একটুখানি সমান হয়, দেখতে ভালো লাগবে। তো আপনারা চাইলে ফার্স্টে যে মোটাটা সেরকম করে তৈরি করতে পারেন, একটু মোটা, আর যদি চান একদম পেপারের মতো ঠিক এইভাবেও কিন্তু তৈরি করতে পারেন। তো আপনাদের যেটা ভালো লাগবে সেটাই কিন্তু তৈরি করতে পারেন। এটা একদম কাগজের মতো কিন্তু তৈরি করা যায়। তো এটা যে কী স্বাদ হয় আপনাকে বলে বোঝাতে পারবো না, কী টেস্ট হয় এটা, কী পরিমাণ। তো তবে কিন্তু ভাজার পদ্ধতিটা যদি আমার মতো হয় তাহলে কিন্তু খুব ভালো লাগবে। একটু লাল লাল করে ভাজবেন তাহলে কিন্তু খুব সুন্দর হবে। দেখুন কি সুন্দর হচ্ছে কালারটা, ঠিক যেন এরকমই হয়। আর ভাজাটা দেখুন কত সুন্দরভাবে লাল লাল করে একটু ভাজলে পরে দেখতে ভালো লাগবে। একটু চাপ দিয়ে দিয়ে ভাজবো তাহলে কিন্তু দারুণ হবে। আর দেখুন দেখেই হয়তো বুঝতেই পারছেন কালারটা কতটা সুন্দর, আর ভাজাও কিন্তু এটা খুব তাড়াতাড়ি হয়। আপনারা একবার হলে বাড়িতে এইভাবে কিন্তু বানিয়ে দেখতে পারেন সকালবেলা জলখাবারে বা টিফিনে। বাচ্চাদের টিফিন নিয়ে আমাদের অনেক টেনশান থাকে, তো খুব সহজে যদি এটা দেওয়া যায় দুটো আর একটু কলা দেওয়া যায় তাহলেই কিন্তু এনাফ। খেতে এটা ভীষণ সুন্দর হয় আর বানানোও কিন্তু একেবারেই চটজলদি হয়। তো আপনারা কিন্তু এইভাবে একবার হলো সকালবেলা বানিয়ে দেখতে পারেন। দেখুন একদম কাগজের মতো, মুট করলে একদম হাতে কিন্তু মুঠ হয়ে আসে। দেখুন একদম হয় নরম তুলতুলে সফট। অনেকেরই দাঁত থাকে না, এটা কিন্তু যাদের দাঁত থাকে না তারাও কিন্তু খুব সুন্দর খেতে পারবে, আবার বাচ্চারাও কিন্তু খুব সুন্দর খেতে পারবে। আপনারা একবার হলো বাড়িতে এইভাবে ট্রাই করে আমাকে কিন্তু জানাবেন কীরকম লাগে। আশা করি রেসিপিটা ভালো লাগবে বা কাজে আসবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই চ্যানেলের প্রথমবার আমার রান্নার ভিডিও দেখছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে এরকমই কোনো সুন্দর রেসিপির সাথে।